হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Khan fan, welcome to my another blog video. তো আজকে আমরা চলে আসলাম আমাদের আমিনপুর থানাধীন মিনি হার্ডিং ব্রিজে। এটা কিন্তু পুরান মাসুন্দিয়া আর মাসুন্দিয়া ইউনিয়নের মধ্যে পড়ছে আর কি। এটা আমিনপুর থানাতেই লোকজনের এপাশ ওপাশ দিয়ে চলাফেরার জন্য রাস্তা তৈরি করেছে। এই যে গ্রাম্য ছাগল আর কি, সেটা ওই পাশে হয়তো বিপজ্জনক, এখান থেকে পড়লেই কিন্তু একেবারে সরাসরি পানিতে। আমার কিন্তু খুবই ভয় করতেছে, আর ব্লক করতে আমি একটু ভয় পাচ্ছি, কারণ নিচে পড়লেই কিন্তু যা খেয়াল আল্লাহ ফতে। ট্রেন সরাসরি একেবারে রাজশাহী হয়ে ঢালারচর স্টেশনে শেষ। হ্যাঁ, কাপল ব্লক, কাপল তো কেউ নাই রে ভাই, তাইলে যদি কেউ থাকে তাহলে খবর দিও কাপল হওয়ার জন্য, নাকি? কাপল ব্লক তো আর একা করা যায় না। ছোট ভাই ব্রাদার বলতেছে যে কাপল ব্লক করেন না, আসলে যে তারা জানেই না যে কাপল ব্লক করার জন্য কাপলই নাই। এই ছোট আপুর কাছে আমি ইয়া চাইছিলাম, কি বলে কি যেন খাচ্ছিল চাইছি, কিন্তু দেয় নাই। সে কিন্তু সেই অনেক দূর থেকে কিন্তু আমাদের পিছন পিছন আসছে, এখন যে লজ্জা এদিকে চলে গেল।
অনেক নিচের দিকে আসলে নামা হচ্ছে।
মারে আল্লাহ।
ইমন ওরা সবাই আছে, আর সামনে ড্রাইভার। গান্ধীঘাট রোড দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি।
আসতে যাচ্ছি মিনি হার্ডিং ব্রিজ, আমিনপুর থানাধীন ছোট মিনি হার্ডিং ব্রিজ। সেটা হচ্ছে বাজেরহাট রাস্তা পার হয়েই হাতের ডান পাশে যে রাস্তা, সেই রাস্তা দিয়েই যাইতে হয়।
সূর্য ডুবা ডুবা ভাব, আসলে আমরা সব সময় নিয়ে আসছে, দেখা যাক কি হয়। পিছনে আরো আমাদের ভাই বেড়াদার আসছে গাড়ি নিয়ে,
আর দুটো সেলিব্রিটি কিন্তু পিছনে। হ্যাঁ,
পিছনে আরো সেলিব্রিটি আছে,
গ্রাম্য রাস্তা। একে লাগাও, একে লাগাও, একে লাগাও, হ্যাঁ
সব একে। হ্যাঁ, ওই ওই পাশে, আর আমরা এই যে পাশে দাঁড়াই
এভাবে
রাস্তার নিচে ওয়ান কার প্রতিকূল পরিবেশ, এই যে অনেক নিচের দিকে, অনেক নিচের দিকে আসলে নামা হচ্ছে।
অনুকূলে নামা দিলে কি উঠতে পারবো রে? কি মারে আল্লাহ, এই জায়গায় রাখবো।
রাখেন এই জায়গায়।
এই জায়গা থেকে রাস্তা আসলে অনেকটা উঁচু এবং এই যে দেখা যাচ্ছে যে ট্রেন রাস্তা এখানে, বিধায় আমাদের যে নিচের দিকে নিয়ে এসে গাড়িটা নামানো লাগলো ভাই, মানে গড়ান না অনেক।
এই জায়গায় থাক। হ্যাঁ গড়ানি তো ওই যে ভয়ঙ্কর, পড়ে টরে যাবো না কি করবো, ওদিকে আবার আল্লাহ রে।
এই দিকে এই যে আরেক বড় ভাই যে রাখতেছে এই পাশে গাড়ি, আর এটা হলো সোজা ট্রেন রাস্তা।
হ্যাঁ তো সাথে আরো দুটা সেলিব্রিটি আছে আমার, এই বন্ধু মেহেদি হাই দি দাও, আর ওই পাশে আছে কি দুরন্ত, এখন কিন্তু থটস অফ বিল্লালের সেকেন্ড কপি। এই যে আর সাথে আছে ছোট ভাই শিহাব, রাকিব, ভাইস্তিয়া, ইমন, এবং ছোট ভাই আর একটা আছে সাব্বির।
হোয়াটসঅ্যাপ বিল্লাল সাব্বির।
তো এই সেই আমাদের
আচ্ছা, আমি একবার আসসালামু আলাইকুম, এটা কি বাদ
পাবনার আমিনপুর থানাধীন মিনি মিনি হার্ডিং ব্রিজ। এখানে আমাদের এলাকার মধ্যে হওয়াতেও কখনো আসা হয় নাই, এটাই প্রথম এখানে আসলাম আর কি। কি হয়েছে? তো আমরা কিন্তু ট্রেন রাস্তার উপর দিয়ে যাচ্ছি। এটা ট্রেন রাস্তার সংযোগ করছে আর কি এই পাশ ওপাশ নদীর দুই পাশের। এই পাশটা কিন্তু এই পাশ দিয়ে যাইতে হবে না,
আমার জন্য স্পেশাল রাস্তা বানাইছে।
সেই তো। তো ব্রিজের ডান পাশ দিয়েই লোকজনের এই পাশ ওপাশ দিয়ে চলাফেরার জন্য রাস্তা তৈরি করছে। এই যে গ্রাম্য ছাগল আর কি, সেটা ওই পাশে হয়তো তারা খেতে নিয়ে গেছিলেন খাওয়ানোর জন্য।
আমাকে ফেলা দিস না।
তো খাওয়া দাওয়া শেষ করে এখন সন্ধ্যার আগ মুহূর্ত কিছুটা আলো দেখার না। এখানে মনে হয় আমি এর আগে আসছিলাম রে, হ্যাঁ
আটকাতে গেলেন না একবার?
মনে নাই আসছিলাম কিনা, না এটা সেই জায়গা না। তো এটাই সেই আমাদের আপনার আমিনপুর থানাধীন ঢালারচর, কিন্তু কিছুটা মাইল গেলেই সামনের দিকে ঢালারচর। তো এটা ঢালারচর যে ট্রেন স্টেশন আছে সেটার সাথে কানেক্ট করছে আর কি এই মিনি হার্ডিং ব্রিজ। তো আমি উপরে যাওয়ার চেষ্টা করি একটু দেখি, বাবারে বিপজ্জনক, এখান থেকে পড়লেই কিন্তু একেবারে সরাসরি পানিতে।
খুবই সাবধানতার সাথে এই আল্লাহ রে যাওয়া লাগবে। তো এটাই সেই, খুবই সুন্দর লাগতেছে। আমি কিন্তু ওই পাশটাই যাব, দেখালাম ওইখানে হচ্ছে ছোট ভাই রাকিব ওরা ফটোশুট করতেছে।
দেখান
আমি একটু একদম কিন্তু ব্রিজের মাঝামাঝিতে আমি আছি এখন, যেখানে আমি আছি একদম ব্রিজের মাঝামাঝি দেখতে পাচ্ছেন। ওই সামনেও যতটুকু আছে, আবার এখান থেকে যে আসলাম এখানেও ঠিক ততটুকুই আছে। আর নিচে পানি, এখান থেকে কিন্তু ট্রেন সরাসরি একেবারে রাজশাহী হয়ে ঢালারচর স্টেশনে শেষ স্টপেজ, ওইখানেই যায় আর কি। তো সেই সেতুবন্ধন এই মিনি হার্ডিং ব্রিজ, আমার কিন্তু খুবই ভয় করতেছে, আর ব্লক করতে আমি একটু ভয়ই পাচ্ছি, আর নিচে পড়লেই কিন্তু যা খেয়াল আল্লাহ ফতে।
যান
তো ভয়ই করতেছে রে শিহাব, ভয় করে, পড়ে গেলে কিন্তু ধরিস। আল্লাহ রে, এইটা যদি এপাশ ওপাশে তাকাই তাই তো গেলাম গা।
আল্লাহ দিলি কোনো ভয় পাই
হুম,
যায় না।
রাকিব আমারই ভয় করতেছে আজকে।
রাকিব বলে আপনার কাপড়ে
এটাই শেষ ব্রিজের শেষ প্রান্ত।
শিহাব এই পুরাটাতে চলে এলাম, আর রাকিব মনে করেন ভয়তেই আসে না।
হ্যাঁ,
এর নাম হলো খান প্রিয় ব্লগ।
এই আল্লাহ গেছিলাম আমি, কিন্তু গেছিলাম। এই আল্লাহ,
ওমরের মতো কাপড় ব্লেক বানান না, ওমর ওমরের মতো।
হ্যাঁ কাপল ব্লগ, কাপল তো কেউ নাই রে ভাই। তাইলে যদি কেউ থাকে তাইলে খবর দিও কাপল হওয়ার জন্য, নাকি?
কারে কয় তো বোঝেই না।
কাপল ব্লগ তো আর একা করা যায় না।
এই সেটা বোঝোস কারে কয়, বোঝোস কারে কয়।
ছোট ভাই ব্রাদার বলতেছে যে কাপল ব্লগ করেন না, আসলে যে তারা জানেই না যে কাপল ব্লগ করার জন্য কাপলই নাই। আল্লাহ, এই ছোট আপুর কাছে আমি ইয়া চাইছিলাম, কি বলে কি যেন খাচ্ছিল চাইছি, কিন্তু দেয় নাই। সে কিন্তু সেই অনেক দূর থেকে কিন্তু আমাদের পিছন পিছন আসছে, এখন যে লজ্জায় ওইদিকে চলে গেল। এই ওইদিকে বাঘ আছে ভাই, পাবেন এদিকে আসো। তো এটাই সেই আমাদের আমিনপুর থানাধীন যে মিনি হার্ডিং ব্রিজের কথা বলছিলাম, এটাই সেটাই। আসলে প্রচণ্ড গরম, একটা দাওয়াত শেষ করে আমরা এই যে বের হয়েছি।
ভাই আমি কালকে চলে যাবো ঢাকা।
শিয়া বাবার কালকে যাবে ঢাকাতে চলে যাবে, ঈদের ছুটিতে সবাই আসছিল, ছোটখাটো একটা জব করতেছে।
এই গরমে থাকার জন্য গাইস।
তো
আমরাও যাবো ঢাকা, তো
ওর ইয়া শেষ, ছুটি শেষ, তো কালকে যাবে, সেজন্য ঘুরতে বেরোলাম।
সবাই একসাথে হওয়ার
এত গরমের মাঝেও একটা গাছের পাতাও কিন্তু নড়াচড়া করতেছে না গাইস, খুবই গরম, খুবই গরম। ওই শেষের দিকে বন্ধুরা আছে, কিন্তু ওরা এদিকে আসবে হয়তো, আলাদাভাবে ব্লগ করবে ওরা। তো এটাই দেখানোর জন্য চলে আসলাম আপনাদের এত কষ্ট করে। আর আপনারা ভিডিওতে লাইক কমেন্ট কিছুই করেন না, লাভ কি?
আপনার আইডি নাম কি?
খান প্রিয় ব্লগ।
আমাদের দিকে একটু ধরেন।
ও আচ্ছা,
ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, বলো কি নাম কি
নাম শাহিনুর।
তোমার?
শাহিনুর ভাই।
হ্যাঁ রবিন, ঠিক আছে।
কি? রবিন। রবিন ভাই আর শাহিনুর ভাই।
তো এটার নাম কিন্তু আজকে থেকে আমি এই ব্রিজের নাম দিয়ে গেলাম হচ্ছে মিনি হার্ডিং ব্রিজ, মনে থাকবে? কারণ আমাদের আমিনপুর থানাধীন ব্রিজটা আসলে কিছুটা কি বলে কুষ্টিয়ার সেই হার্ডিং ব্রিজ লালন শাহ সেতুর অপোজিটে যেটা আছে আর কি, তার সাথে কিছুটা মিল পাওয়া যায়, সেজন্য মিনি হার্ডিং ব্রিজ নামে আজকে খেতাব দিয়ে গেলাম।
আচ্ছা,
তো এটা কিন্তু পুরান মাসুন্দিয়া আর মাসুন্দিয়া ইউনিয়নের মধ্যে পড়ছে আর কি। এটা আমিনপুর থানাতেই মধ্যেই পড়ে।
অর্ধেক ধরেন না।
বন্ধু মেহেদি কি করছাও? হ্যাঁ তোমার কাজ শেষ?
ভাই স্লো মোশন শুট নিছি বেশ কয়েকটা।
নিচাও? ঠিক আছে।
হ্যাঁ, আপনার জন্য ঠান্ডা আনার চেষ্টা করলাম, কিন্তু আবহাওয়াই গরম, ওদিকে যাইতে পারিনি।
আবহাওয়া আবহাওয়া গরম হলে কি করার, না ভাল লাগছে। এই পাশে আবার খুবই অ্যামাজন জঙ্গলের কিছুটা ইয়া কি বলে আকৃতি, কারণ এখানে দেখলে মানে সামনাসামনি থেকে যে মনে হচ্ছে যে ঘন গাছপালা দিয়ে জঙ্গল, আসলে গরম, বাতাস নেই অ্যাকচুয়াল। এখানে অনেক বাতাস থাকে তাই না, কিন্তু আজকে কোনো বাতাস নেই। কি আর করার, কিছু করার নেই। তো যাই হোক, আজকের এই ছোট্ট ব্লগটি এখানে শেষ করলাম। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ভালো থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।